আবহমান বাংলার ঐতিহ্য ও কৃষ্টিকে ধারণ করে দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ঘুড়ি উৎসব অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের অ্যাডভেঞ্চার প্রেমীদের সংগঠন হাবিপ্রবি অ্যাডভেঞ্চার ক্লাবের আয়োজনে এই ঘুড়ি উৎসব অনুষ্ঠিত হয়। তেসরা মে বিকাল চারটায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল মাঠে এ আয়োজন করা হয়।
খুবই উপভোগ্য আজকের এই অনুষ্ঠানে অনেক শিক্ষার্থী এসেছেন এবং তারা উপভোগ করছেন। ঐতিহ্যবাহী ঘুড়ি উৎসব, বাঙালির ঐতিহ্যবাহী অনুষ্ঠান এবং অনেক শিক্ষার্থী এখানে উপভোগ করছেন।
HSTU অ্যাডভেঞ্চার ক্লাবের পক্ষ থেকে আজকের এই ঘুড়ি উৎসবের আয়োজন করা হয়েছে। আমরা পয়লা বৈশাখ পয়লা বৈশাখকে মাথায় রেখে এই উৎসবের আয়োজন করেছি। যেহেতু পয়লা বৈশাখ বৈশাখের সময় রমজান মাস ছিল, সেই উপলক্ষে তখন আমরা ঘুড়ি উৎসব করতে পারি নাই। তাই আজকের এই দিনে তেসরা মে আমরা এই ঘুড়ি উৎসবের আয়োজন করছি।
শৈশবকালের স্মৃতিকে ফিরিয়ে আনা এবং রিফ্রেশমেন্ট দেওয়াই এই আয়োজনের মূল লক্ষ্য। ঘুড়ি উৎসবে আসা দর্শনার্থীরা হলের মাঠ এবং ছাদ থেকেও এই দৃশ্য উপভোগ করেন। অনুষ্ঠান শেষে একক এবং দলীয় ক্যাটাগরিতে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। রাতে সংগঠনের পক্ষ থেকে তাঁবু টানিয়ে ক্যাম্পিং করা হবে জানায় আয়োজকরা।
মতন আমার ক্যাম্পাসে আসার পরে এই প্রথমেই দেখতেছি ঘুড়ি উৎসব। আর ছোটবেলা থেকে আমি আসলে ঘুড়ি উৎসব নিজেও করে আসছি। আমার বাসা হিলিতে হওয়াতে ঘুড়ি যখন উড়াতাম আমরা আসলে ঘুড়িটা উড়ানোর পরে চলে যেত ইন্ডিয়াতে, সেখান থেকে আবারও ঘুড়িটা নিয়ে আসা লাগতো। তো ছোট থেকে অভ্যাস আছে আর কি ঘুড়ি উড়ার, বাট আজকে পার্টিসিপেট করা হয়নি, বাট ভালো লাগতেছে দেখে।
হাবিপ্রবি অ্যাডভেঞ্চার ক্লাবের উদ্যোগে আয়োজিত আজকের এই ঘুড়ি উৎসবে আমাদের প্রথমবারের মতো আমাদের ক্যাম্পাস হচ্ছে। প্রথম আলো বন্ধুসভার পক্ষ থেকে আমার সংগঠন যেটা, তার থেকে আমরা একটা ঘুড়ি আজকে অংশগ্রহণ করেছি। তো ক্যাম্পাসে এরকম ব্যতিক্রমী উদ্যোগ খুবই আমার প্রশংসনীয়। অ্যাডভেঞ্চার ক্লাবকে ধন্যবাদ তাদের এই ব্যতিক্রমী উদ্যোগের জন্য।